আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। DesignerWithSoumik চ্যানেলের পক্ষ থেকে আমি আছি মোহাম্মদ ইফতেশাব Soumik. আজকে আমরা দেখব অ্যাডোবি ফটোশপ সফটওয়্যারের বেসিক কিছু টুলসের কাজ, যার ভিতরে আজকে আমরা দেখব ফটোশপে কীভাবে আমরা টেক্সট বা টাইপোগ্রাফি করতে পারি। তো আজকে আমরা টেক্সটের ব্যবহার দেখব, Font কীভাবে নির্বাচন করবেন, ফন্টের কালার ইত্যাদি। তো চলুন বেশি কথা না বলে আজকে ভিডিওটি শুরু করা যাক। একটু ওয়েট, আমি এটা অন করে নিই, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এই যে এখানে যে টুলবার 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 দেখতেছেন, তার ভিতরে এখানে মুভ টুল আছে, লেসো টুল আছে, ম্যাজিক ক্রপ টুল আছে। সেরকম এখানে একটা টুলস আছে যার নাম হচ্ছে অর্থাৎ টাইপ টুল। এর শর্টকাট হচ্ছে কন্ট্রোল টি, টি দিলে এখানে টাইপ টুলস হবে। এটা হচ্ছে টেক্সট টুল। এর ভেতর অনেকগুলো ইয়ে আছে, যেরকম হরিজন্টাল, ভার্টিক্যাল ইত্যাদি। এখানে যদি ক্লিক করি এই টুলটা সিলেক্ট করার পর এখানে একটা লেখা উঠছে। এখানে আমি আপনার ইচ্ছা অনুযায়ী যা ইচ্ছা আপনি লিখতে পারেন। এখানে যদি লিখি গ্রাফিক্স, এটা আমরা টেক্সটের মাধ্যমে অর্থাৎ এটা আমরা টাইপের মাধ্যমে লিখতে পারলাম। এটা হচ্ছে কি হরিজন্টাল ভাবে লেখা যায়। এখন ভার্টিক্যাল কি, অর্থাৎ লম্বাভাবে। এখানে যদি ভার্টিক্যাল নেই, দেখেন গ্রাফিক্স, এটা আমাদের কি হচ্ছে, এটা হচ্ছে আমাদের অর্থাৎ খাড়া হবে, এটা আমাদের হচ্ছে কি, অর্থাৎ এটা হচ্ছে আমাদের হচ্ছে পাতলা হবে। অর্থাৎ এটাতে আমরা হরিজন্টালটা আমরা কি করবো, সোজা অর্থাৎ পাতলাভাবে লেখা যায়। আর ভার্টিক্যাল দিকে লেখা যায় অর্থাৎ খাড়া হবে, একটা সোজা হবে একটা খাড়া হবে। মূলত আমরা সচরাচর আমরা এই হরিজন্টাল টুল টাইপ টুলটা আমরা সব কাজে ইউজ করি। বিভিন্ন ডিজাইনের ক্ষেত্রে আমরা এরকম হরিজন্টাল বা ভার্টিক্যাল আমরা ইউজ করে থাকি। এর শর্টকাট হচ্ছে, যদি আমরা যদি কিবোর্ড থেকে যদি কন্ট্রোল টি দেই তাহলে তাহলে এটাই হচ্ছে এখানে হরিজন্টাল।
আমরা যদি কন্ট্রোল টি দেই তাহলে এখানে কি আছে, এখানে আছে আমাদের ক্যারেক্টার প্লেন। কন্ট্রোল টি দিলে কি আসবে, আমাদের ক্যারেক্টার প্লেন আসবে। এই ক্যারেক্টার প্লেনটা চাইলে আমরা সরাসরি উইন্ডো থেকেও আমরা নিয়ে আসতে পারি। এখানে যদি উইন্ডো যান, উইন্ডো থেকে এখানে নিচে আছে আমাদের, এখান থেকে একটু নিচে, ওয়েট, এখানে আমাদের কি আছে ক্যারেক্টার। এখানে চাপ দিলে আমাদের সেম ক্যারেক্টার প্ল্যানটা চলে আসবে। ক্যারেক্টার হচ্ছে এখানে ক্যারেক্টার আছে অ্যান্ড প্রোগ্রাম প্যারাগ্রাফ আছে। অ্যান্ড এখানে চাইলে আমরা ফন্ট সাইজে ফন্টের সাইজটা ফন্টের সাইজ আমরা বড় করতে পারি। এই যে গ্রাফিক্স লেখাটা, এই গ্রাফিক্স লেখাটা আমি ফন্টের সাইজটা বড় বড় করব। বড় করার জন্য আমরা আমরা কী করবো, সরাসরি আমরা এখান থেকেও বড় করতে পারি বা এখান থেকেও আমরা চাইলে বড় করতে পারি। যেমন এখানে উনিশ দেওয়া আছে, এখানে আমরা যদি বড় করি এখানে চব্বিশ হবে, এটা আমাদের বড় হচ্ছে, এটা আমাদের বোল্ড হবে। এটা দিলে আমাদের কী হবে, এগুলো পরে দেখতেছি। এখানে চাইলে ফন্ট আমরা চাইলে বড় ছোট করতে পারি। অ্যান্ড এখানে চাইলে এখানে চাইলে আমরা লিখেও ফন্ট ছোট বড় করতে পারি। এখানে আমি যদি ফিফটি দেই, দেখেন ফন্ট অনেক বোল্ড বা অনেক বড় হচ্ছে। তার আগে আমাদের এখানে এটা দেখে, এটা এটাতে Font সাইজ বড় করতে পারবেন। অ্যান্ড এটা এটা হচ্ছে লাইন স্পেস, এখানে চাপ দেন, এখান থেকে এটা ইয়ে হবে। এখান এখান থেকে এখানে যদি এটা যদি হান্ড্রেড করেন, দেখেন এর কিন্তু স্পেস বেড়ে যাচ্ছে। এটাতে চাইলে আপনারা লেখার স্পেস বাড়াতে পারেন। যদি দুইশো দিই, দেখেন আমাদের লেখাটা কিন্তু অনেক গ্যাপ হচ্ছে। চাইলে আমরা এটা এটা দিয়ে এটা দিয়ে কি করতে পারি, আমরা লেখা এই ক্যারেক্টার থেকে এই ট্র্যাকিং অপশন থেকে আমরা কি আমরা কি করতে পারি, ফন্টের বা ফন্ট লেখা আমরা লেখা যে স্পেসটা সাইজটা আমরা স্পেসটা আমরা বাড়াতে পারি, কমাতে পারি। এখানে আমরা যদি হান্ড্রেড মাইনাস হান্ড্রেড দেখেন, মাইনাস হান্ড্রেড লিখে হচ্ছে আমাদের লেখাটা আমাদের পুরো হচ্ছে ওই লেগে যাচ্ছে।
সেম আমরা এখানে যদি শূন্য দিই আবার দেখ লেখা আমাদের কিন্তু ঠিক হচ্ছে, একবারে লাইন একবারে সোজা আগে যেরকম ছিল এবার এরকম আমাদের হয়ে গেল। এটা এটা সচরাচর আমাদের আপনাদের যখন ডিজাইন করবো, আমরা যখন ডিজাইন করবো বা আপনারা যখন ডিজাইন করবেন তখন এই জিনিসটা আমাদের আপনাদের বা আপনাদের কাজ লাগবে। চাইলে এটা আমরা ব্যবহার করতে পারি। দশ দিলে স্পেস বাড়তেছে, এখান থেকে এটা একশো দিলে স্পেস হচ্ছে। এটা কি হচ্ছে, এটা হচ্ছে আমাদের বেস লাইন। এটা চাইলে আমরা বেস লাইন কন্ট্রোল করতে পারি। যদি আমরা একশো দিই দেখেন আমাদের বেস লাইন দশ দিলে এটা উপরে যাচ্ছে। এটা এটা হচ্ছে আমাদের বেস লাইন। দেখেন লেখা কিন্তু আমাদের গায়েব হয়ে গেছে। আবার যদি শূন্য দিই লেখা আমাদের চলে আসে। এটা এটা হচ্ছে আমাদের কি বেস লাইন। এটাতে আমাদের মূলত লেখা আপনি করতে পারেন, আর এটাতে আমাদের ফন্ট ছোটো বড় করতে পারেন। এটা কি, এটাতে ট্র্যাকিং আমরা ফন্টের স্পেস কম বাড়া করতে পারেন। তারপর এখানে আমাদের আরেকটা জিনিস আছে, এখানে কি উপরে কি আছে, এটা হচ্ছে আমাদের ফন্ট সিলেকশন করার ইয়ে। অর্থাৎ এখান থেকে চাইলে আমরা বিভিন্ন ধরনের ফন্ট আপনারা এখান থেকে ইয়ে করতে পারেন। আপনারা এখানে হচ্ছে রোবোটো ফন্ট আমরা পাবেন না, এখানে রোবোটো আমরা ডাউনলোড করা হয় এটা। এখানে বেসিকভাবে কিছু ফন্ট অ্যাডোবি স্টার কোম্পানি এখানে অ্যাড করে রাখে। যেমন এখানে আমার এখানে ফেভারিট একটা ফন্ট আঠাশ ডেজ, তারপর এখানে আছে গ্রেট ভাইবস ফন্ট আছে এখানে। এছাড়া আমরা যে কোনো ফন্ট এখান থেকে আমরা এ করতে পারি। রোবোটো, রোবোটো আমার ফেভারিট একটা ফন্ট। এখানে যদি ক্লিক করেন এই এখানে ফন্টটা সিলেক্ট হচ্ছে। বা এখান থেকে আমরা যদি হয়তো আমরা এখান থেকে গ্রেট যে ভাইবস যে ফন্টটা আছে এটা আমরা দিতে পারি। এটা দিলে একটু আমাদের একটু শেরিফ টাইপের, একটু সিগনেচার টাইপের এ হবে। অ্যান্ড এখানটায় আমাদের কিছু ভেরিয়েশন আছে, যেরকম এই এখানে গ্রেট ভাইবসের জাস্ট একটা ভেরিয়েশন, এটা কি রেগুলার। অ্যান্ড এখানে আমরা যদি আঠাশ ডেজ দিই, আঠাশ ডেজের কি আমাদের একটা ভেরিয়েন্ট। এখানে আমরা যদি রোবোটো ফন্ট দিই, দিলাম, এটা রোবোটো, এটা কি রোবোটো, এখন আমাদের ফন্ট চিকন হয়ে গেল। এটা কি রোবোটো, এটা হচ্ছে আমাদের রেগুলার ফন্ট। এখান থেকে আমরা ফন্টের সাইজ, ফন্ট কি এখানে বোল্ড করবেন, বোল্ড কমার্শন করা যাবে, বা এখান থেকে চাইলে আমরা ট্রিম করতে পারেন, এটা একটু চেকন হবে। এখান থেকে আমরা কি করতে পারবো, এখান থেকে আমরা যদি ট্রিম ইটালিক, অর্থাৎ একটু বাঁকা, ফন্টটা একটু বাঁকা হয়ে যাবে, সেটা আমরা এখান থেকে সরাসরি এখান থেকে করতে পারবো। এই জিনিসগুলো সব ফন্টই হবে না, কিছু কিছু ফন্টে হবে, কিছু ফন্টে হবে না, হবে। এখানে চাইলে আমরা লাইট করতে পারি, লাইট, এটা হচ্ছে লাইট ভেরিয়েশন, এটা লাইট ইটালিক, এটা এখান থেকে আমরা চাইলে রেগুলার করতে পারি, সেটা এখানে রেগুলার থাকে। এন্ড এখান থেকে আমরা ইটালিক তো দেখালাম, এটি একটু বাঁকা হবে, ইটালিক ফন্টটা মিডিয়াম একটু মোটা হবে, মিডিয়াম ইটালিক সেম যাবে, একটু বাঁকা হবে। বোল্ড, অর্থাৎ ফন্টটা পুরো বোল্ড হয়ে যাবে। অ্যান্ড বোল্ড ইটালিক ওই বাঁকা হবে। ব্ল্যাক দেখেন আর বেশি মোটা হয়ে যাচ্ছে, ব্ল্যাক দিলে কি বেশি মোটা হবে। আশা করি আপনারা এই জিনিসটা আমরা বুঝছেন, যদি না বুঝতে থাকেন তো অবশ্যই কমেন্ট কমেন্টে জানাবেন। তো এখান থেকে আমরা কী করতে পারি, সরাসরি ফন্ট চেঞ্জ করতে পারি, ফন্টের বিভিন্ন ভেরিয়েশন দিতে পারি। এখান থেকে আমরা ফন্টের সাইজ কি কী করতে কম্পেয়ার করতে পারি, এটা হচ্ছে ফন্ট সাইজ কম্পেয়ার করা করতে এখান থেকে এখান থেকে আমরা ইয়ে করতে পারি, কি বলে ফন্টের যে ভার্টিক্যালি স্পেস চেঞ্জ করতে পারি। এখান থেকে আমরা এখান থেকে আমরা কি কি করতে পারি সরাসরি, তো ফন্টের স্পেস ক্যারেক্টার যে ফন্টের যে স্পেসটা আমরা কম বাড়া করতে পারি। এখানে আমাদের কিছু ইয়ে আছে, এটা এগুলো ফন্ট বাঁকা হবে, ওই ইটালিক, এটা করলে সবগুলোই বড় হবে, অর্থাৎ এটা করলে কি হবে, এটা করলে বড় হবে, ছোট বড় হবে, এটা করলে ফন্টটা ছোট হবে, এটা করলে ফন্ট নিচে আসবে, এটা করলে ফন্ট ইয়ে হবে। আমাদের সচরাচর আমাদের এগুলো আমরা আমাদের কাজের পারপাসে এগুলো আমরা ইউজ করতে পারি। এটা আমাদের দেখার কিছু না, এখানে এটা যা আছে এটা সেটা থাকবে। তারপর আমাদের এখানে কি আছে, কালার। এখানে ফন্টের কি কালার দেওয়া আছে, ব্ল্যাক কালার দেওয়া আছে। চাইলে আমরা এই ফন্টের কালারটা আমরা কি করতে পারবো, চেঞ্জ করতে পারবো। এখানে আমরা যদি ক্লিক করি কি করবো, এখানে এখানে মাউস পয়েন্ট নিয়ে যাই, এখান থেকে আমরা সরাসরি ক্লিক করব। ক্লিক করলে এখানে বিভিন্ন ধরনের কালার পাচ্ছি, বা এখানে আমরা সরাসরি কালার যে আছে কোড কোড ইউজ করে আমরা এখানে কালার দিতে পারি।
যেমন এখানে লাল দিলাম, কালারটি লাল হয়ে যাচ্ছে, কালার কি হচ্ছে সবুজ হয়ে যাচ্ছে। এই যে কমলা দিই, কালার একটু কমলা টাইপ হবে, এটা দিলে বেশি কমলা হবে। বা সরাসরি দিলে এখানে এখানে কালারটা আমাদের কিন্তু পরিবর্তন হয়, পরিবর্তন হয়ে গেছে। চাইলে আমরা এখান থেকে আমরা কালার পরিবর্তন করতে পারি। অ্যান্ড এখানে আরেকটা অপশন আছে, এই মনে করেন আমরা আপনার স্পেসিফিক কিছু কিছু মনে করেন যে ইয়ে আছে, যেমন F F zero four zero G B. দেখেন কোড কোড দিলাম, এখানে আমরা কোড দিলাম, দেখেন কোড তো চাইলে আমরা এখান থেকে এখান থেকে আমরা কালার কি করতে পারি, পরিবর্তন করতে পারি। আশা করি আমরা ফটোশপের এই কালার, ফটোশপ ফন্ট সিলেকশন করা, টাইপ টুলের এ টু জেড জিনিসগুলো আমরা আশা করি বুঝছেন। যদি না বুঝে থাকেন তাহলে কী করুন, ভিডিওটি আবার দেখবেন। অ্যান্ড ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে কী করতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করবেন, যাতে পরবর্তী ভিডিও আপনার কাছে সরাসরি চলে যায়। আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না আমার ভিডিও আপনাদের কেমন লাগে। তো আজকে আমি বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন এবং সবাই সবাই সুস্থ থাকবেন। তো আল্লাহ হাফেজ।